এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Duttapukur এ সুটির পাড়ে। কেন সুটির পাড়ে? আমি প্রথমে ছবিটা দেখাবো।
বেঙ্গল জি নিউজের খবরের জেরে আবার শুরু হলো সুটি সংস্কার, কচুরিপানা পরিষ্কারের কাজ। বেঙ্গল জি নিউজে প্রকাশিত খবরের জেরে বারাসাত এক নম্বর ব্লকের বেলতলা থেকে দিগড়া পর্যন্ত নতুন করে সুটির উপর থেকে কচুরিপানা পরিষ্কারের কাজ শুরু হয়েছে। চলতি বছরের জানুয়ারি মাসে Duttapukur সুটি বাঁচাও কমিটির উদ্যোগে বিদ্যাধরী ড্রেনেজ ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে একটি ডেপুটেশন জমা দেওয়া হয়েছিল। সেই ডেপুটেশনে সুটি নদী থেকে কচুরিপানা ও জঙ্গল পরিষ্কার এবং আঠারোটি পোল সংস্কারের দাবি জানানো হয়। কমিটির দাবির প্রেক্ষিতে একবার সুটি নদী পরিষ্কার করা হলেও কিছুদিনের মধ্যেই আবার কচুরিপানা ভরে যায়। বেঙ্গল জি নিউজ সেই খবর প্রকাশিত করে। সেই খবরের জেরে প্রশাসন পুনরায় সক্রিয় হয় এবং নতুন করে বেলতলা থেকে দিগড়া পর্যন্ত নদী সংস্কারের কাজ শুরু হয়। এই প্রসঙ্গে অধ্যাপক ডক্টর সৌম্যদীপ কুণ্ডু জানান,
আর সুটি নদীতে কাজ শুরু হয়েছে ব্যাপারটা আমি আগেও বলেছিলাম আপনাদেরকে যে আমরা একটা সুটি বাঁচাও, সুটি নদী বাঁচাও কমিটি বলে একটি কমিটি, তারা যে নদীটা যেটুখানি সংস্কার হলো সেই সংস্কারের উপরে যে কচুরিপানা জন্মে গিয়েছিল সেই কচুরিপানাকে যদি সরিয়ে দেওয়া যায় সেই রকম চিন্তাভাবনা করে আমরা বারাসাতে যে বিদ্যাধরী ড্রেনেজ ডিভিশন আছে সেখানকার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে আমরা একটা ডেপুটেশন দিয়েছিলাম। আমাদের দুটো দাবি ছিল মূলত, তার সঙ্গে আরও দাবি ছিল, কিন্তু মূলত দুটো দাবি ছিল। একটা হচ্ছে যে যে কচুরিপানাগুলো রয়েছে সেই কচুরিপানা পরিষ্কার, এবং দ্বিতীয়ত সুটি নদীর উপরে যে আঠারোটি পোল যেগুলো প্রায় জরাজীর্ণ অবস্থায় রয়েছে, যে পোলগুলোর জন্য জল যেতে পারছে না, নিচ দিয়ে যেতে পারছে না, পাস করতে পারছে না, সে আঠারোটি পোল পুনঃসংস্কারের জন্য। তো আঠারোটি পোল পুনঃসংস্কারের জন্য তো ডেপুটেশন দেওয়া হয়েছে, তার জন্য নিশ্চয়ই সরকার এবং বিদ্যাধরী ড্রেনেজ ডিভিশন তারা চিন্তাভাবনা করছেন। কিন্তু আপাতত যেটা আমরা চোখে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বেলতলা থেকে যে কাজটা শুরু হয়েছিল সুটি নদী সংস্কারের বারাসাত এক নম্বর ব্লকের, সে কাজটার কচুরিপানা পরিষ্কারটা আবার শুরু হয়েছে। নিশ্চয়ই এটা ভালো খবর। এবং এর সঙ্গে দুটো জিনিস, একটা হচ্ছে বিদ্যাধরী ড্রেনেজ ডিভিশনকে যে আমরা ডেপুটেশন দিয়েছিলাম সেটা একটা দিক, আর একটা আপনার যে চ্যানেল বেঙ্গল জি নিউজ, এই বেঙ্গল জি নিউজ যে খবরটি করেছিল ডেপুটেশন দেওয়ার পরে, সেটাও একটা মাধ্যম বলে আমার মনে হয়। এই দুটো মাধ্যম এবং তার সাথে যারা প্রশাসনিক লেভেলে রয়েছে, যেমন বিডিও থেকে শুরু করে জেলা পরিষদ থেকে শুরু করে যারা এই পুরো কাজকর্মটার সঙ্গে যুক্ত থাকে, তাদের সবার উদ্যোগে এই কাজটা সম্ভব হচ্ছে। আবার যেটুকুনি বেলতলা থেকে দিগড়া হরদয়াল পর্যন্ত যেটুখানি আমাদের কাজ হয়েছিল, আমাদের কাছে খবর আছে যেটা, সেটা হচ্ছে বেলতলা থেকে দিগড়া হরদয়াল পর্যন্তই আবার এই কচুরিপানা পরিষ্কারটা হবে।
জেসিবি দিয়েও হবে এবং লেবার লাগিয়ে যেখানে যেরকম পাওয়া গিয়েছে আর কি, সেরকমভাবেই আমাদের কাছে খবর আছে যে কাজটা হবে।
আর পোল সংস্কার কবে হবে?
পোল সংস্কার তো সেটা আপনি একটা খবর করেছেন, আমি দেখছিলাম। দেখুন, পোল সংস্কারটা একটা অনেক বড় ব্যাপার। এখানে আঠেরোটা পোল এবং সে পোলগুলোর মধ্যে অনেক বড় বড় কিছু পোলও আছে, যেমন দিগরা হরদয়ালের একটি পোল, নাটা পোল, তার সাথে আরও যারা বড় বড় পোলগুলো রয়েছে যার মাধ্যমে মানুষের জীবন জীবিকা, তার মাধ্যমে সেই জীবন জীবিকাগুলো সরবরাহ হয়। সেই জীবন জীবিকা প্রবাহমান যে জীবন জীবিকা, সেই প্রবাহমান জীবন জীবিকাকে, সেই পোলগুলোকে যদি পুনঃসংস্কার করতে হয়, সবাইকে নিয়ে করতে হবে। এবং আমার মনে হয় শুধুমাত্র এই সুটি নদী বাঁচাও কমিটির যে পনেরো কুড়িটা লোক, এই পনেরো কুড়িটা লোকের দ্বারা এই কাজটা সম্ভব নয়। আমি আমরা পরবর্তীকালে নিশ্চয়ই বড় মিটিং করব Duttapukur এ, সেখানে নিশ্চয়ই সবাইকে আহ্বান জানানো হবে। সবাই মিলে যদি করা যায় পোল সংস্কার করতে খুব একটা বাধা পাওয়ার বাধা পেতে বা বাধার সম্মুখীন হতে হবে বলে আমার মনে হয় না।
পরিষ্কার সংস্কার হলো, তারপরে আবার কচুরিপানা হয়েছিল, সংস্কার হচ্ছে, আবার পরিষ্কার হলো, কতটা সুবিধা হচ্ছে?
না, আগে আগে তো সরু ছিল, ঠিক আছে। সরু থাকার পরে মাঠে জল বেঁধেছিলো। এখন চর হওয়ার পরে মাঠে জলটা ওই পরিষ্কারভাবে ওই দেখা যাচ্ছে, জলটা পুরো মাঠেতে ক্লিয়ার হয়ে আসছে। চাষিরা অনেক উপকৃত হচ্ছে।
সাধারণ মানুষের তো
সাধারণ মানুষও গ্রামে জল টল নেই এইসব।
আগে তো মশার উৎপাত ছিল,
হ্যাঁ, মশার উৎপাত আগেও ছিল, এখনও আছে, হ্যাঁ, একটু কম হবে।
কম। আপনারা খুশি?
হ্যাঁ, না, আমরা তো খুশি আছি।
সুটি আরো কি চওড়া হলে ভালো?
না না, এই যা আছে এই ঠিক আছে, এতে চড় হয়ে আর কী লাভ হবে?
ঠিক আছে।